বিচারকের মঞ্চে প্রিয় শায়েখ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দোয়া করে আল্লাহ তার জ্ঞানকে আরও বৃদ্ধি করে দিন, আল্লাহুম্মা আমিন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক মোহতারাম শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক অনেক ধন্যবাদ শায়েখ, আপনি কষ্ট করে এখানে এসেছেন, জাযাকাল্লাহ। কোন সাহাবার সাক্ষীকে দুজন সাক্ষীর মর্যাদা দেওয়া হয়েছে? আমরা দেখতে পাচ্ছি মকবুল আহমদ, আপনি প্রথমে বাজার প্রেস করেছেন। জি আপনি বলুন।
ওনার নাম হচ্ছে খুজাইবা,
জি,
খুজাই খুজাইমা।
খুজাইমা।
জি জি।
আচ্ছা, কেউ কি চ্যালেঞ্জ করতে চান? হ্যাঁ, রবিউল হাসান ভাই আপনি চ্যালেঞ্জ করেছেন, আপনি বলুন।
জি, তিনি হলেন জাইনব বিনতে খুজাইমা।
আমরা চলে যাচ্ছি সম্মানিত বিচারক যারা আছেন তাদের কাছে। মোহতারাম শায়েখ আপনার কাছে আসছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। মকবুল সাহেবের উত্তর ঠিক আছে, খোজামা বিন সাবেত, আর চ্যালেঞ্জ ভুল হয়েছে। জি শুকরিয়া, জাযাকুমুল্লাহ।
দুঃখিত রবিউল হাসান ভাই, আপনার মাইনাস টেন হয়ে গেল। আপনাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, আপনি পেয়েছেন দশ নম্বর। আমি একটু সম্মানিত বিচারক যিনি আছেন শেখ, আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার কেমন লাগছে আজকে এই যে জ্ঞানের ভুবনে আপনি আছেন, আলোকিত জ্ঞানের এই যে মঞ্চে চমৎকারভাবে আমাদের যত প্রতিযোগী বন্ধু আছেন তারা উত্তর দিয়ে যাচ্ছেন, আপনার অনুভূতি কি?
মানুষের জ্ঞান অর্জনের এবং জানানোর জন্য খুব সুন্দর ব্যবস্থাপনা। আমরা আন্তরিকভাবে আপনাদের জন্য দোয়া করি, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ যেন আপনাদের এই ব্যবস্থাপনায় বরকত দান করেন।
বারাকাল্লাহু ফিক। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।